আপনি কি কখনো এমন মুহূর্তের মধ্যে দিয়ে গেছেন যখন জীবনের সমস্যাগুলো আপনাকে অসহায় করে তোলে, যখন চারপাশে শুধুই অন্ধকার দেখতে পান, যখন সমস্যাগুলো পাহাড়ের মতো আপনার উপর ভেঙে পড়ে এবং মনে এক অজানা অশান্তি ভর করে, যখন আপনি একাকী বসে চোখের পানি লুকানোর চেষ্টা করেন আর হৃদয়ে একটাই প্রশ্ন গুঞ্জন তোলে, আল্লাহ কি আমাকে উপেক্ষা করছেন? আমার গুনাহ কি এতটাই বড় যে আমি তার সাহায্য পাওয়ার যোগ্য নই? যখন মন এত ভারী হয়ে যায় যে চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে, আপনি ভাবেন, আল্লাহ কেন আমাকে এই পরীক্ষায় ফেললেন? আমি কি সত্যিই তার উপর ভরসা করছি? আমার দোয়াগুলো কখন অন্যদের মতো অসম্ভবভাবে ম্যাজিক্যালভাবে কবুল হবে? যদি আপনি এমন প্রশ্নের সম্মুখীন হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা আপনাকে পাঁচটি কার্যকর পদক্ষেপ জানাবো যেগুলো আপনার কঠিন সময়ে আল্লাহর উপর আস্থা দৃঢ় করতে অত্যন্ত উপকারী হবে এবং আপনার দোয়াগুলি ম্যাজিকের মতো কবুল হবে ইনশাআল্লাহ। যেগুলো কেবল বইয়ের কথা নয়, বরং আজকের ভিডিওতে আমরা বুঝব কিভাবে এই পদক্ষেপগুলো বাস্তব জীবনে কাজে লাগানো যায়। যদি আমরা প্রতিদিন এগুলো পালন করি, ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই আপনি দেখবেন যে আপনার আল্লাহর উপর বিশ্বাস দৃঢ় হচ্ছে, সমস্যা সহজ হচ্ছে, হৃদয়ে শান্তি আসছে এবং আল্লাহর সাহায্যের উপর দৃঢ় বিশ্বাস গড়ে উঠছে এবং দোয়াগুলি ধীরে ধীরে কবুল হচ্ছে। কিন্তু তার আগে আমি আপনাকে একটি গল্প বলতে চাই। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্মরণ করুন। যখন তাকে আগুনে নিক্ষেপ করা হলো, তখন তিনি বলেছিলেন, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই সর্বোত্তম সাহায্যকারী। এই বিশ্বাস, এই ঈমান, এই আস্থাই ছিল সেই কারণ যার ফলে আগুন তার জন্য ঠান্ডা হয়ে গিয়েছিল। এই গল্প আমাদের শেখায়, যখন আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি তখন আমাদের সমস্যাগুলো সহজ হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, আমরা কিভাবে এমন আস্থা অর্জন করব? চলুন আলোচনা করি সেই পাঁচটি পয়েন্ট যা আপনার জীবন বদলে দিতে পারে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এই ভিডিও আপনার হৃদয়ের অবস্থা বদলে দিতে পারে। আপনি ভাবছেন, হে আল্লাহ, আমি তো কাঁদি, আমি তো তাহাজ্জুদের সেজদায় পড়ে থাকি, তবুও কেন আমার দোয়া কবুল হয় না? শুনুন, আপনার দোয়া অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। আর যদি আপনি কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলেন, তাহলে আপনার দোয়াগুলো ম্যাজিকের মতো একের পর এক কবুল হতে থাকবে। এক, দোয়ার সময় মনোযোগ ও হৃদয়ের গভীরতা আনবেন। দোয়া যেন কেবল ঠোঁটের উচ্চারণ না হয়, হৃদয়ের গভীর থেকে চাইবেন, চোখে অশ্রু নিয়ে চাইবেন, ভগ্ন হৃদয়ে আল্লাহকে ডাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা উদাসীন মন থেকে আসে। দুই, দোয়ার সময় আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখবেন। আপনি যখন আল্লাহর কাছে চাইছেন তখন মনে দৃঢ় বিশ্বাস রাখবেন যে তিনি আমাকে অবশ্যই দিবেন, কারণ তিনি আমার রব এবং তিনি আপনার ডাকে সাড়া দেবার ওয়াদা করেছেন। তিন, দোয়ার সময় নিজের গুনাহ স্বীকার করে নিন। আপনি আল্লাহর দরজায় মাথা নত করে বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু আপনি তো ক্ষমাশীল। আপনার বিনয় আল্লাহর রহমতকে নাড়া দেয়। আমি গুনাহ করেছি, এই স্বীকারোক্তি দোয়ার প্রথম সাফল্য। চার, তাহাজ্জুদের সময় দোয়া করুন। তাহাজ্জুদের সময় আসমান খোলা থাকে। আল্লাহ নিজেই বলেন, কে আছো যে এই মুহূর্তে আমাকে ডাকবে আর আমি তার ডাকে সাড়া দেব? এই সময়ের দোয়া সর্বাধিক কবুল হয়। পাঁচ, নিয়মিত দোয়া করুন, হাল ছাড়বেন না। আপনি যদি এখনই হতাশ হয়ে যান, তাহলে জানিয়ে রাখি, হয়তো আপনার দোয়া ঠিক এই মুহূর্তেই কবুল হওয়ার অপেক্ষায়। হাল ছাড়বেন না। দোয়ার মাধ্যমে বন্ধ দরজা খুলবেই ইনশাআল্লাহ। আপনার দোয়া কবুল হবে। হয়তো আপনি যা চাচ্ছেন তা পাবেন, হয়তো তার চেয়েও ভালো কিছু, অথবা আল্লাহ সেই দোয়াকে আখিরাতে অসীম পুরস্কারে রূপান্তর করবেন। কিন্তু কোনো অবস্থাতেই আল্লাহ আপনাকে খালি হাতে ফেরান না। আপনি চাইলে আল্লাহ শোনেন, আপনি ডাকলে আল্লাহ সাড়া দেন, আপনি চোখের পানি ফেললে আল্লাহর আরশ কাঁপে। আপনার দোয়াগুলো সত্যিই একদিন ম্যাজিকের মতো কবুল হতে থাকবে। শুধু দোয়া করা থামাবেন না। আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা। এবার আসি আল্লাহর উপরে আপনার ভরসা কিভাবে দৃঢ় করবেন। প্রথম পয়েন্ট, আল্লাহর ওয়াদার উপর বিশ্বাস রাখুন। আপনি কখনো কি এমন কাউকে বিশ্বাস করেছেন যিনি আপনাকে কখনো হতাশ করেননি? তাহলে চিন্তা করুন সেই সত্তার কথা যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার প্রতিটি দুঃখ জানেন। তিনি কি আপনাকে একা ছেড়ে দেবেন? আল্লাহ কোরআনে বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। এটি কোনো সাধারণ কথা নয়, এটি একটি প্রতিশ্রুতি যেটা কখনো মিথ্যা হতে পারে না। যখন আপনার অন্তরে এই বিশ্বাস জন্মে যাবে যে যা কিছু হচ্ছে তা আল্লাহর আদেশেই হচ্ছে এবং তাতে আপনার জন্য কল্যাণ আছে, তখন আপনার অন্তরে শান্তি আসবে। হজরত ইউনুস আলাইহিসসালামকে দেখুন, যখন তিনি মাছের পেটে ছিলেন চারিদিক অন্ধকার ছিল, কিন্তু তিনি আল্লাহর উপর আস্থা রাখলেন এবং দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি ছিলাম জালিমদের অন্তর্ভুক্ত। আপনি যা করবেন, এক, প্রতিদিন সকালে এবং রাতে অন্তত তিনবার উক্ত আয়াতটি পড়ুন। দুই, সম্ভব হলে প্রতি নামাজের পরও এই আয়াতটি পাঠ করুন। তিন, আপনার সমস্যাগুলো আল্লাহর সামনে খুলে বলুন, দোয়া করুন। চার, প্রতিজ্ঞা করুন আল্লাহর প্রতিশ্রুতির ওপর কখনো সন্দেহ করবেন না। দ্বিতীয় পয়েন্ট, সবর ও শুকরের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক দৃঢ় করুন। সবচেয়ে দুর্বল করে তোলে কি? অধৈর্যতা। আমরা তাড়াতাড়ি অভিযোগ করি, আমার দোয়া কেন কবুল হচ্ছে না? কিন্তু মনে রাখুন, আল্লাহ কোরআনে বলেন, আর সবরকারীদের সুসংবাদ দাও। সবর মানে কষ্ট সহ্য করা নয়, বরং এই বিশ্বাস রাখা যে আল্লাহ আমাদের জন্য সর্বোত্তম সিদ্ধান্ত নেবেন। আর শুকর, কোনো ছোট সুযোগ বা নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করুন। আল্লাহ বলেন, যদি তোমরা শুকর করো আমি তোমাদের আরও দেব।
আপনি যা করবেন, প্রতিদিন অন্তত একটি বিষয়ে শুকরিয়া আদায় করুন। আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমি আপনার ফয়সালার উপর রাজি। প্রতিদিন সেজদায় গিয়ে অন্তত একটা নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করুন। তৃতীয় পয়েন্ট, আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকা। আপনি কি কখনো ভেবেছেন এই কষ্টটা আমার সাথেই কেন হচ্ছে? কিন্তু মনে রাখুন, আল্লাহ কোরআনে বলেন, হয়তো তুমি কোনো জিনিস অপছন্দ করো, অথচ তাতে তোমার জন্য কল্যাণ আছে। যখন আল্লাহর ফয়সালার উপর আপনি সত্যিই সন্তুষ্ট থাকবেন, তখন আপনি বোঝাতে পারবেন যে আপনার বিশ্বাস গভীর। হজরত মুসা আলাইহিস সালামকে দেখুন, সামনে নদী, পেছনে ফেরাউন, কোনো পথ ছিল না, কিন্তু আল্লাহর উপর আস্থা রাখলেন আর আল্লাহ সমুদ্রকে দ্বিখণ্ডিত করে দিলেন। প্রতিটি বিপদের সময় বলুন, হে আল্লাহ, আমি আপনার ফয়সালার উপর সন্তুষ্ট। আপনার অতীতের ঘটনাগুলোর দিকে ফিরে তাকান এবং দেখুন কিভাবে আল্লাহ আপনাকে রক্ষা করেছেন। প্রতিদিন এমন মুহূর্তগুলো স্মরণ করুন যেখানে আল্লাহ আপনাকে একা রাখেননি। চতুর্থ পয়েন্ট, দুয়া আপনার সবচেয়ে বড় শক্তি। দুয়া এমন একটি জিনিস যার মাধ্যমে মানুষ পৃথিবীতে থেকে আকাশ থেকে সাহায্য নিয়ে আসে। আল্লাহ কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমরা আমাদের সমস্যাগুলো মানুষকে বলি, কিন্তু সেই সত্তা যিনি আমাদের অন্তরের কথাও জানেন তাকে বলতেই ভুলে যাই। আপনি প্রতিদিন নির্দিষ্ট একটি সময় নির্ধারণ করুন আল্লাহর সাথে একান্তে দোয়ার জন্য। দোয়ার মধ্যে কষ্টের কথা বলুন, কিন্তু শুকরিয়াও আদায় করুন। দোয়ার সময় এই বিশ্বাস রাখুন আল্লাহ শুনছেন এবং তিনি সময় মতো তা পূরণ করবেন। পঞ্চম পয়েন্ট, দান, সদকা, আল্লাহর সাহায্য পাওয়ার এক গোপন চাবি। কষ্টের সময় আমরা শুধু নিজেদের নিয়ে ভাবি, কিন্তু একজন মুমিন কষ্টে পড়েও অন্যের কষ্ট লাঘবে সাহায্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা বিপদ দূর করে। প্রতিদিন অন্তত এক টাকা হলেও সদকা করুন। সাধ্যমতো ক্ষুধার্ত কাউকে খাবার দিন, কারো পাশে দাঁড়ান। এই সদকা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য এবং নিজের কষ্টের সমাধানের উদ্দেশ্য করুন। আল্লাহর উপর ভরসা এমন একটি শক্তি যা হৃদয়কে প্রশান্ত করে এবং কষ্টকে সহজ করে। এই ভিডিওতে আমরা দশটি মূল বিষয়ে আলোচনা করলাম। প্রথম পাঁচটি হলো দুয়াকে ম্যাজিকেল ভাবে কবুল করাতে এক, দোয়ার সময় মনোযোগী ও হৃদয়ের গভীরতা আনবেন। দুই, দোয়ার সময় আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখবেন। তিন, দোয়ার সময় নিজের গুনাহ স্বীকার করে নিন। চার, তাহাজ্জুদের সময় দোয়া করুন। পাঁচ, নিয়মিত দোয়া করুন, হাল ছাড়বেন না। দ্বিতীয় হলো আল্লাহর উপর ভরসা বাড়ানোর, ভরসাকে দৃঢ় করার পাঁচটি পয়েন্ট। এক, আল্লাহর প্রতিশ্রুতির উপর বিশ্বাস। দুই, সবর ও শুকরের অভ্যাস। তিন, আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্টি। চার, দোয়া একান্ত নির্ভরতা। পাঁচ, দান, আল্লাহর সাহায্যের পথ। হে আল্লাহ, আমাদের হৃদয়কে ঈমান ও আস্থায় পূর্ণ করে দিন। আমাদের প্রতিটি পরীক্ষায় ধৈর্য দিন। আপনার ফয়সালার উপর রাজি থাকার শক্তি দিন। আমাদের দোয়াগুলো কবুল করুন আর আমাদের সব সমস্যাগুলো সহজ করে দিন। আমিন।
এই বার্তাকে ছড়িয়ে দিন। যদি এই ভিডিও আপনার উপকারে আসে, তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। হতে পারে আপনার একটি শেয়ার কারোর জীবন বদলে দিতে পারে। আল্লাহ আপনাদের সকলকে উত্তম প্রতিদান দিন। আমিন।